যে দেখা গেলো আমরা যে মসজিদে যাবো, এই ব্যবস্থাটা আমাদের থাকে না।
নরসিংদীর মাধবদী পৌরসভার রাস্তার বেহাল অবস্থা, সীমাহীন দুর্ভোগ ভুগছেন মাধবদীবাসী ও সাধারণ জনগণ। বৃষ্টি হলে ৩ নং ওয়ার্ড হাঁটু থেকে কোমর পর্যন্ত জলাবদ্ধ পরিণত হয়। এতে করে প্রতিনিয়ত ঘটে যায় ছোট বড় দুর্ঘটনা, বিপদে পড়ে স্কুল কলেজের শিক্ষার্থীরা। ফ্যাসিস্ট আওয়ামী সরকারের আমলে মাধবদী পৌরসভা ৩ নং ওয়ার্ড শত বছরও হয় নাই রাস্তার উন্নয়ন কাজ। এ নিয়ে এলাকাবাসী ক্ষুব্ধ। এলাকাবাসী জানান, আমরা বারবার পৌরসভায় যাইয়া রাস্তার কথা বলিলে দিচ্ছি দিব, এভাবে ৭ বছর পার হয়ে গেল, কোনো রাস্তা হয় নাই আমাদের।
এই পানি আডু তৈলাম পানি হয়, এই পানি ভরায় তো আমরা মসজিদও যাইতে পারতাছি না। আমাদের রাস্তার পাশে হয়েছে মসজিদ, আমাদের সাইডে বাইরে তো আর মসজিদ না, আমাদের বুইয়াবাড়ি মসজিদ আমরা যাইতে হয়। এই রাস্তা নিয়ে আমরা অনেক 16-17 বছর ধরে অনেক দুর্ভোগে আছি আমরা। এইটা হইলো ৩ নং ওয়ার্ডের পাঁচতলা, এদিক দিয়ে মেইন রাস্তা। এই রাস্তাতে অনেক মানুষ চলাফেরা করে, অনেক রিক্সা এই দেখা গেল নসিমন, অনেক গাড়ি ঘোড়া অনেক চলাফেরা করে। ইদানিং কোনো গাড়ি ঘোড়া চলতে পারতেছে না। আমরা বাজারতে একটা রিক্সা দিয়ে আমরা বাড়িতে আসতে পারি না। রিক্সা রাজি কই যে আমরা পাঁচতলা লালো যাব, কিন্তু রিক্সাওয়ালা রাজি হয় না। আমরা দেখা গেল আইতে আইতে হয়। আমরা অনেক যে পুরসভার কাছে আমাদের এটাই আবেদন, আমরা যেভাবে চলাফেরা করতে পারি, বৃষ্টির পানি যেভাবে না বাজে, এই ব্যবস্থাটা যেভাবে করে দেয় এই পুরসভা। প্রথম উপদেষ্টার কাছে আমার এইটাই আবেদন, যেভাবে আমাদের রাস্তাটা দ্রুত করে দেওয়া হয়।